মুরগির মাংস, যা সাধারণত চিকেন নামে পরিচিত, একটি জনপ্রিয় প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি বিভিন্ন উপায়ে রান্না করা যায় এবং বিভিন্ন সংস্কৃতিতে এর বিভিন্ন রেসিপি প্রচলিত আছে। মুরগির মাংসের কিছু বৈশিষ্ট্য ও উপকারিতা। পুষ্টিগুণ: মুরগির মাংস প্রোটিনের একটি ভালো উৎস এবং এতে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে। মুরগির মাংস সাধারণত সহজলভ্য এবং বিভিন্ন আকারের দোকানে কিনতে পাওয়া যায়। উপকারিতা: প্রোটিনের ভালো উৎস হওয়ায় এটি পেশি গঠনে সাহায্য করে। কিছু ভিটামিন ও খনিজ উপাদানের মস্তিষ্কের কার্যকারিতা ও স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। কম ক্যালোরি এবং বেশি প্রোটিনের কারণে ওজন কমানোর জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে বলে এটি খাদ্য বিষয়ক সাইট। মুরগির মাংস বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন রোস্ট, কারি, ফ্রাই এবং আরও অনেক কিছু। অতিরিক্ত পরিমাণে মুরগির মাংস খাওয়া কিন্তু একেবারেই ঠিক নয়, এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তাই পরিমিত পরিমাণে মুরগির মাংস ব্যবহার করুন। মুরগির মাংস একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার যা বিভিন্ন ধরনের রেসিপি এবং রান্নার পদ্ধতিতে মাধ্যমে উপভোগ করা যায়। মুরগির মাংসর অনেক জনপ্রিয় রেসিপি আছে: Chicken roast, chicken curry, chicken fry, dressed chicken, বিভিন্ন ধরনের স্টু। অতিরিক্ত পরিমাণে মুরগির মাংস খাওয়া একদমই ঠিক নয়, এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমার রেসিপি মুরগির মাংসের পাতলা ঝোল অলমোস্ট ফিনিশ। তো আমি হালকা পাতলা খাওয়ার জন্য এভাবে মুরগির মাংস রান্না করে থাকি, কম মশলা দিয়ে একটু পাতলা পাতলা করে রান্না করে থাকি। Thanks for watching my channel. Bye bye.